ওরা ফুটবল খেলতেছে, এতগুলো মানুষজন ভোগান্তিতে আছে। এই আপু, আরে এটা কোন নাকি ওরা ফুটবল খেলতেছে, ওই জায়গায় ফুটবল খেলতেছে।
শাহবাগের মোড়ে হবে।
আপনারা কোনো দোষ করেন নাই, আপনাদেরকে যদি আমরা না আটকাই সরকার এই বিষয়টা আমরা মানবে না। আপনার কোনো রোগী থাকলে আমাদের দিয়ে পাঠান, আমরা অ্যাম্বুলেন্স সহ সবকিছু আমরা দিয়ে দিচ্ছি, আমরা নিজ দায়িত্বে দিব। আপনার যদি রোগী থাকে আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দিব। আমাদের কাজ পড়ালেখা করা, আমাদের কাজ রাস্তায় এসে রাস্তা বন্ধ করা না। সরকার যতদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন না মানবে আমরা বাংলা ব্লকেড করব, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলা ব্লকেড হবে যদি আমাদের দাবি না মানে।
তাইলে আচ্ছা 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 এবার আচ্ছা ঠিক আছে, এই আমরা আন্দোলন করতেছেন ঠিক আছে, আমরা এটা মানলাম।
রোগী থাকলে আপনারা নিয়ে আসেন, আমরা নিজ দায়িত্বে বের করে দিব।
হ্যাঁ, তাহলে এখন আপনারা একটা কাজ করেন, আমরা যারা আসছি আমাদেরকে ব্যাক না যাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা তো 9টা পর্যন্ত।
আপনারা যদি নির্দ্বিধায় যান আসেন তাহলে আমাদের আন্দোলন সফল হবে। 100 জন ওখানে থাকতে পারলে ওরা থাকবে, 100 জন থাকতে পারলে ওরা থাকবে।
গাড়ি
ও টানলো কেন গাড়িটা?
টান দিলেন কেন আপনি?
আমরা না করছি।
আমি ডক্টর, আমার ডিউটি আছে, আমার যাইতে হবে ভাই। হ্যাঁ, হসপিটালে ডিউটি আছে, ডক্টর কই ডিউটি করবে? আমার দিকটা তো মানবিক বিবেচনা করেন, ঠিক আছে? আমি একজন ডক্টর, আমাকে তো অন্তত যেতে দেওয়া উচিত। এতটুকু মানে লিবার্টি ওনারা দিচ্ছে না। আমি ডক্টর, আমি ফ্রন্ট লাইনে কাজ করি, আমার একটা হসপিটালে যেতে হবে, হসপিটালে ডিউটির ব্যাপার আছে, সেখানে ওনারা আমাকে যেতে দিচ্ছে না।
ওনাকে হচ্ছে আধা ঘন্টা ধরে ওনাকে বুঝাচ্ছি যে আমরা এখানে শান্তিপূর্ণ অবরোধে আছি, আপনি গাড়িটা বের করেন না। বুঝানোর পরে উনি ওনার ডাক্তারি কার্ড দেখালেন। আমি বলি আপনি কি ইমার্জেন্সি ডিউটিতে যাবেন? সে বলতেছে যে না, আমার এমনি নর্মাল ডিউটি। তো আমি বলতেছি এখানে তো আরো চাকরিজীবী সবাই আছে, আমরা তো অবরোধ সবাইকে আটকে রাখছি, আপনাকে কেন যেতে দিব? উনি এরপরে আমাদের সাথে অনেক বাজে ব্যবহার করছে। এর 2 মিনিট পরে উনি হুট করে আমাদের স্ট্যান্ডে অবরোধের মাঝে সবাই বসা, উনি এখানে হুট করে টান দিছে গাড়িটা।
ওনাকে ভালো করে বুঝাইছি।
ওনাকে ভালো করে বলার পর উনি বুঝে নাই।